হ্যাঁ ভালোবাসার বিয়ে ছিল কিন্তু আমাদের লাভ ম্যারেজ থেকে লাভটা অনেকই উড়ে চলে গেছে এখন শুধু ম্যারেজটা আছে তো এটাকে আপনি উড়াই লাভ থাক দেও না আমি কোথায় হাসপাতালে কিচ্ছু হয়নি আপনার কনগ্রাচুলেশন আপনাদের মা হতে চলছে কার মা কে মা আরে কার মা কে মা কেউ তো নরমsetStatus তুমি মা তোমার পেটের ভিতরে কাবজোরের চম্বা হতে চলেছে একটু আগে ডিভোর্স পেপার সাইন করে আসছি আমি মা হতে চলছি মানে আর আসছ চুপ চুপ কথা বলতা প্লিজ এটা একটা হসপিটাল আপনারা একটা সুসংবাদের ব্যাপার ডিসিশন কি নেবেন না নেবেন এটা বাসায় গিয়ে নিতে পারেন তুমি আমাকে তোমার চেহারাটা আর কোনোদিন দেখাবা না ইটস ওকে ওকে এই सेम ভুল ধারণা আমারও ছিল বুঝছো আমিও ভাবছিলাম যে কতকালের পর আর কখনো তোমার চেহারা দেখতে হবে না দেখো এখন বুঝতেছি তোমার চেহারাটা না দেখলে আমি তো শান্তি পাবো না আমার তো রাতে ঘুম হবে না আমি কার দিকে টাকা থেকে ঘুমাবো একটু বলো আর তুমি যে বাসা থেকে চলে যাবা তুমি তো একা একা যাবা না সাথে করে তো পেটের ভিতরে আমার বাবুটাকে নিয়ে যাবা এটা তো আমি হতে দিব না বুঝছো না শোনা তুমি তোমার এই মুখ দিয়ে বসে না আমাকে ডিভোর্স দিবা এখন যদি তুমি তোমার মুখ দিয়ে আমাকে বলো যে তুমি একদম বদলায় যাবা ভালো মানুষ হয়ে যাবা তুমি তোমার এই জিব্বা দিয়ে পুরা বাসা যেটা ক্লিন করবা তারপরেও আমি তোমার সাথে সংসার করতেছি না দেখুন আপনি তো ম্যারিড আমরা চাইই আপনি অ্যাপ্রেশনটা করতেই পারি কিন্তু এখানে আইনি কিছু জটিলতা আছে ইভেন আপনার অভিভাবক আর আপনার হাজব্যান্ড প্রয়োজন আছে তার পারমিশন ছাড়া আমরা আপনি অ্যাডমিশানটা করতে পারবেন আপনি কেও ড্রাইভারের ওয়াইফ বলতে এখন সে আমার হাজবেন্ড না তারপর বলুন ফোন করে চিন্তা নেই উনি একটা অভিযোগ জানিয়েছে আপনি ওনার বাচ্চায় আবেদন করতে যাচ্ছেন মানে আপনি বললেই হবে নাকি দেখুন ম্যাম এটা আমার গত না এটাও করডের কথা উনি কোর্ডের অভিযোগ জানিয়েছে কোর্ড করবী সিদ্ধান্ত না জানানো পর্যন্ত আপনি এই বাচ্চা আবেদন করতে পারবেন না

দেশের প্রচলিত আইন অনুযায়ী গর্ভাবস্থায় একজন নারী এমন কোনো কাজ করতে পারবে না যেটা পেটের ভিতরে সন্তানের জন্য ক্ষতিকারক কিসের গাড়ি এটা কার গাড়ি তোমার গাড়ি না মানে বাবু হওয়া পর্যন্ত এটা তোমার গাড়ি বুঝছো মাসিক চুক্তি ভেঙে পেয়েছে প্রেগনেন্সি প্লাস ফোর মান্থ অনেক বেশি রিস্কি বিশেষ করে রিক্সায় ওঠা রিক্সা তো ওঠাই যাবে না এটা বাচ্চারা তোমার অনেক ঝামেলা বুঝছো দুজনই ঝামেলি হয়ে যাওয়া বাবু উঠে পড়া রিস্কি হলে হোক তবু আমি এই গাড়িতে যাবো না দেখি হ্যাঁ দেখো গাড়ি চলে আসতে আসছে জও মামা আপনি সামনে যে গাড়ি পাবেন সেই গাড়ির উপর উঠায় দিবেন যান রাস্তা আসতে যাও না তুমি এটা কি করতেছো